Friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমাদের সামনে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে উৎকর্ষ বাংলা তরফে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমাদেরকে আজকে তার ডিটেলসে জানাবো, তো নোটিফিকেশানও দেখাবো তোমাদেরকে যে কীভাবে ডাউনলোড করবে। তো এখানটা তোমাদের এজ ক্রাইটেরিয়া কী লাগবে, কোন কোন পদে নিয়োগ করছে, তোমাদের কতগুলি শূন্যপদ থাকছে এবং পার মান্থ স্যালারি কত করে দেবে এবং আবেদন করবে কীভাবে এবং সিলেকশন প্রক্রিয়া কীভাবে থাকছে, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ ওপেন করেছি। তোমাদেরকে এখানটা প্রথমে জানাবো যে ডেজিগনেশন অর্থাৎ তোমাদের কোন পোস্টে নিয়োগ করছে এবং কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স কী লাগবে এবং তোমাদের পার মান্থ স্যালারি কত করে দেবে। তো এখানটায় যে প্রথমে যে পোস্ট রয়েছে তোমাদের হচ্ছে ডিপিএম অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পদের ক্ষেত্রে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষাগত যোগ্যতা বা qualification must be a post graduate pass হয়ে থাকতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। সঙ্গে তোমাদের মাইক্রোসফট অফিস ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্ট অ্যান্ড এক্সেল এর কাজ করে থাকলে বা নলেজ থাকলে তোমরা এখানটায় আবেদন করতে পারবে। এবং তোমাদের বাংলাতে এবং ইংলিশে গুড কমিউনিকেশান হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়। এবং তোমাদের এখানটায় পার মান্থ যে স্যালারি দেবে 25,000 টাকা পার মান্থ তোমাদের স্যালারি দেবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং তারপরে যে দ্বিতীয় নম্বর পোস্ট রয়েছে এসডিপিএম অর্থাৎ সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার, এই পদের জন্য তোমাদের কি লাগবে? এই পদের জন্য তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষাগত যোগ্যতা লাগছে। এখানে দেখতে পাচ্ছি যে পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এক বছরের অভিজ্ঞতা অর্থাৎ এক বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। মাইক্রোসফট অফিস আর বাকি সেমই থাকছে তোমাদের এখানটায় প্রথম পোস্টের মতো। এবং এখানটায় পার মান্থ তোমাদের 20,000 টাকা করে স্যালারি দেবে। তারপর রয়েছে তোমাদের বিএলএস অর্থাৎ ব্লক লেভেল স্টাফ, এর জন্য কি graduate with certificate in computer application এর উপরে পাস করে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং বাকিগুলো সেমই থাকছে, এখানটায় কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। দেখতে পাচ্ছ এখানটা সবই ঠিক রয়েছে এখানটায়। বাকি রয়েছে তোমাদের এখানটায় যে পার মান্থ স্যালারি দেবে হচ্ছে 12,000 টাকা পার মান্থ স্যালারি দেবে। তারপরে যে পোস্টটি রয়েছে প্রজেক্ট অর্থাৎ PADEO অর্থাৎ project assistant cum data entry operator, দেখতে পাচ্ছ এখানটা রয়েছে যে must be a graduate in a computer application BCA অর্থাৎ বিসিএ পাস করে থাকতে হবে অথবা post graduate in a computer application অর্থাৎ এমসিএ পাস করে থাকতে হবে, তবে এখানটা আবেদন করতে পারবে। এখানটা should have experience in working with Microsoft Office, তো মাইক্রোসফট অফিস এবং পাওয়ার পয়েন্ট ওয়ার্ডের ওপরে তোমরা এক্সেলের ওপরে এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে। এবং বাকি সেমই থাকছে তোমাদের এখানে টাইপিং স্পিড হতে হবে 30 ওয়ার্ড পার মিনিট, এখানে WPM রয়েছে। এবং written should have good written and verbal, এখানটা তোমাদের পার মান্থ 11,000 টাকা করে স্যালারি দেবে।
এবং তোমাদের এখানটায় ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, দেখতে পাচ্ছ এখানটায় ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। এটাতে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এখানটায়। তো এখানে তোমাদের সিলেকশন প্রক্রিয়া কী থাকবে, এখানটায় হচ্ছে তোমাদের প্রথমে রিটিন এক্সামিনেশন হবে, দেখতে পাচ্ছ যে তোমাদের এখানটা প্রথমে রিটিন এক্সামিনেশন হবে, এখানটা রয়েছে যে 50 নম্বরের এমসিকিউ টেস্ট হবে এবং practical test will be 30 marks, দেখতে পাচ্ছ, এবং পার্সোনাল ইন্টারভিউ 20 মার্ক। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে তোমাদের, দেখতে পাচ্ছ যে 50 নম্বরের লিখিত পরীক্ষা বা এমসিকিউ এবং 30 মার্কের প্র্যাকটিক্যাল টেস্ট এবং তোমাদের 20 মার্কসের ইন্টারভিউ রয়েছে থাকছে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং তোমাদের এখানটায় এজ বা অর্থাৎ বয়স তোমাদের কি লাগবে, এখানটায় মিনিমাম তোমাদের 23 বছরের মধ্যে হয়ে থাকলে 1/3/2024 অনুযায়ী তবে এখানটা আবেদন করতে পারো। লাস্ট হচ্ছে তোমাদের যে এজ লাগবে ম্যাক্সিমাম 44 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানটা আবেদন করতে পারবে, তেমনটাই নোটিফিকেশান অনুযায়ী বলা রয়েছে। এবং এখানটায় দেখতে পাচ্ছ যে এটি হচ্ছে Government of West Bengal, Paschimbanga Society for Skill Development PBSSD, Department of Technical Education Training and Skill Development, যার এখানটায় ফাইল নম্বরও দেখতে পাচ্ছ এবং নোটিশ নম্বরও দেখতে পাচ্ছ। এখানটা রয়েছে কলকাতা, ডেটটাও এখানটায় উল্লেখ করা রয়েছে এবং তোমাদেরকে যে পোস্টগুলি বললাম এখানটায় সেটাই বলা রয়েছে। এখানটায় যে কন্ট্রাকচুয়াল হিসেবে তোমাদের নিয়ে করছে, পরে এক্সটেন্ডও করবে, এখানটায় তেমনটাই বলা রয়েছে। এবং এখানটা তোমরা আবেদন করবে কিভাবে, এখানটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তোমাদের, এখানটায় রয়েছে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের মাধ্যমে, যা অলরেডি আবেদন শুরু হয়েছে। তোমাদেরকে আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ডাইরেক্ট এখান থেকে চাইলে আবেদন করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। তো অনলাইনে আবেদন দেখতে পাচ্ছি যে অনলাইনে আবেদনের ডেট হচ্ছে এখানটা 4/3/2024, অর্থাৎ কাল থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে এবং তোমাদের লাস্ট ডেট থাকবে 3/4/2024, দেখতে পাচ্ছ 3/4, অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ তোমাদের লাস্ট ডেট থাকবে এখানটা অনলাইনে আবেদন করার জন্য। তো ফ্রেন্ডস তোমরা এইভাবে এখানটা থেকে আবেদন করতেও পারো। তো ফ্রেন্ডস আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না একদম। Thank you.